পোলারের এই যে ক্ষীর আইসক্রিমটা আমার ভীষণ পছন্দের, কিন্তু এটার দাম এত বেশি বেড়ে গিয়েছে এখন, তার জন্য ভাবলাম যে আমি বাসায় বানিয়ে ফেলি। মানে এই যে ক্ষীর আইসক্রিমটা, এটা কিন্তু আমি বাসায় বানিয়েছি। কিভাবে বানিয়েছি সেই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। কয়েকজন আপু আমার একটা ভিডিও দেখে এই আইসক্রিমের রেসিপিটা জানতে চেয়েছিলেন, তাহলে চলুন কিভাবে বানিয়েছি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই আইসক্রিমটা বানাতে প্রথমেই আমাদের লাগবে এখানে হুইপ ক্রিম। এখানে ট্রপিক্যাল হুইপ ক্রিমটা আমি 1 কাপ পরিমাণ নিয়ে নিচ্ছি। হুইপ ক্রিমটা বাসায় আনার পর পুরোটা প্যাকেট কেটে আমি একটা বক্সে করে ডিপ ফ্রিজে রেখে দেই। এইভাবে রেখে দিলে কিন্তু একটু ক্রিমটা নষ্ট হবে না, 1 থেকে 2 মাস অনায়াসে ফ্রিজে রেখে আপনারা ইউজ করতে পারবেন। এখন এই ক্রিমটাকে বিট করতে হবে। একটা ইলেকট্রিক বিটার দিয়ে আমি বিট করে নিচ্ছি। ইলেকট্রিক বিটারের স্পিড যেন কোনোভাবে বেশি না হয়, আমি কিন্তু ওয়ানের মধ্যে দিয়ে স্পিড তারপরে বিট করে নিচ্ছি। 5 থেকে 6 মিনিট পরে দেখবেন যে একদম ফোম হয়ে গিয়েছে। এই যে দেখেন, ঘড়ির টাইম ধরে মাত্র 6 মিনিটের মতো লেগেছে, আমার কিন্তু একেবারেই রেডি ক্রিমটা। এখন আমি বিটারের কাঁটাটা বন্ধ করে দিচ্ছি। আপনারা যখন দেখবেন বিটারের গা থেকে এই যে ক্রিমগুলি পড়ছে না, মানে আপনাকে ঝাঁকিয়ে ফেলতে হচ্ছে, তখন বুঝবেন যে আপনার ক্রিমটা কিন্তু সম্পূর্ণ রেডি। এই যে দেখেন, আপনারা কিন্তু অবশ্যই এ বোল এরকম একটা নিয়ে তারপর এটার মধ্যে আইস বা ফ্রিজে ঠান্ডা পানি দিয়ে নেবেন, তাহলে ক্রিমটা কিন্তু খুব সুন্দরভাবেই হয়ে যাবে। এখন আমি এটাতে দিয়ে দিব 2 চা চামচের মতো কনডেন্স মিল্ক। এই কনডেন্স মিল্কটা কিন্তু এই ক্ষীর আইসক্রিমে দিতেই হবে, তবে মিষ্টির পরিমাণটা বুঝে আপনারা দিবেন। এই আইসক্রিমটাতে আরেকটা উপকরণ লাগছে, সেটা হচ্ছে খেজুরের গুড়। আমার বাসায় একদম পিওর খেজুরের গুড় আছে, তো ওখান থেকে আমি একটু খেজুরের গুড় দিয়ে দিচ্ছি। এই যে এখানে 1 চামচের মতো হবে, আমি খেজুরের গুড় দিয়ে এখন আর একটু বিট করে নিব প্রায় 1 মিনিটের মতো, যেন সুন্দর করে কনডেন্স মিল্ক আর হচ্ছে গুড়টা মিক্স হয়ে যায়। ক্ষীর আইসক্রিমটার সুন্দর যে কালার আছে একটা, ওই কালারটা কিন্তু খেজুরের গুড়ের কারণেই আসে। এই যে দেখেন, আমার বিট করা সম্পূর্ণ শেষ। সবগুলি ক্রিম খুব ভালো করে একসাথে মিশিয়ে নিচ্ছি। এখন আমি একটা আইসক্রিমের বক্স খুব ভালো করে ধুয়ে শুকিয়ে নিয়েছি। এই যে দেখেন, এখানে কিন্তু ইনগ্রেডিয়েন্টসগুলো দেওয়া আছে। এই আইসক্রিমের মধ্যে খেজুরের গুড়টা কিন্তু অবশ্যই লাগবে, তাহলেই আপনারা এই যে সুন্দর একটা কালার আছে ক্ষীর আইসক্রিমের, ওইটা পাবেন। এখন সম্পূর্ণ ক্রিমটা আমি এই বক্সের মধ্যে ঢেলে দিচ্ছি। আপনাদেরকে আরেকটা কথা বলে দিচ্ছি, এই ক্রিমটা কিন্তু এমনিতেই মিষ্টি, এটার মধ্যে চিনি অ্যাড করা থাকে, তারপরও কনডেন্স মিল্কটা ফ্লেভারের জন্য দেওয়া। মিষ্টিটা অবশ্যই আপনারা চেক করে বুঝে শুনে দিবেন। ক্রিমটা দেওয়া হয়ে গেলে এই যে বক্সটা একটু ঝাঁকিয়ে দিচ্ছি, তাতে করে কিন্তু ক্রিমটা একটু লেভেল হয়ে যাবে, মানে সমান হয়ে যাবে আর কি। সবশেষে আইসক্রিমটাকে একটু সাজিয়ে দিচ্ছি কাঠবাদাম দিয়ে। এই যে কাঠবাদাম কুচি করে নিয়েছি, এখানে 6 থেকে 7টার মতো হবে। তারপরেই লাগছে কিশমিশ। এখান থেকে আমি বেছে একদম ছোট ছোট সাইজের কিশমিশগুলি দিচ্ছি। আমার বাচ্চারা কিশমিশ খেতে পছন্দ করে না, তার কারণে আমি খুব অল্প পরিমাণে দিচ্ছি এবং ছোট ছোটগুলি বেছে দিচ্ছি। কিশমিশটা দেয়া হয়ে গেলে কিন্তু আমাদের আইসক্রিম বানানো কমপ্লিট। এখন এটাকে আইস করতে হবে। আইসক্রিমটা এখন ডিপ ফ্রিজে রেখে দিব 6 থেকে 7 ঘন্টার জন্য। 7 ঘন্টা পর আমি আইসক্রিমটা ফ্রিজ থেকে নামিয়ে আপনাদেরকে এখন একটু কেটে দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে আইসক্রিমটা, কতটা পারফেক্টভাবে হয়েছে। মাশাআল্লাহ, আইসক্রিমটা কিন্তু অনেক টেস্ট হয়েছিল খেতে।
একটুও কোনো কম হয়নি ক্ষীর আইসক্রিম থেকে। এই যে 1 লিটার ক্ষীরের আইসক্রিম, এটার দাম কিন্তু এখন বর্তমানে 400 টাকা। এই আইসক্রিমটা কিন্তু 1 লিটার একটা বক্সে বানিয়েছি। অন্যদিকে ট্রপিক্যাল হুইপ ক্রিমটা 1 লিটার মাত্র দাম হচ্ছে 220 থেকে 230 টাকা বা 240 টাকা, যার কাছ থেকে যেমন নিতে পারে। তো এবার ভাবেন মাত্র 1 কাপ ক্রিম দিয়ে কিন্তু আমি এই আইসক্রিমটা বানিয়েছি, তাহলে আপনারা কতবার এই আইসক্রিম বানিয়ে খেতে পারবেন 220 থেকে 30 টাকা দিয়ে। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।